এসএসসি_গণিত_সাজেশন_২০২৫ কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবং সেই অধ্যায়ের কোন কোন অঙ্কগুলো গুরুত্বপূর্ণ এখন আমরা সেগুলো দেখব। তো প্রথমে আসি সেট ও ফাংশন। সেট ও ফাংশন থেকে আমরা অনুশীলন 2.1 থেকে 1, 4-এর খ, 6, 8-এর গ, 12 এবং উদাহরণ 10 এটা দেখব ইনশাল্লাহ। অনুশীলনী 2.2-এর 13, 14, 15, 16, 18, 21, 23, উদাহরণ 23 এবং 24, 25 এই তিনটে উদাহরণ দেখব ইনশাল্লাহ। সেট ফাংশন এখান থেকে কমন আসবে। খুব গুরুত্বপূর্ণ কিছু বীজগাণিতিক রাশি দিয়েছি 3.1 থেকে 5, 6 এবং 8, অনুশীলনী 3.2 থেকে 7, 15, 16 এবং 17 এবং 3.3-এর একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সূচক ও লগারিদম থেকে 4.1 থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক 7, 8, 19, 21, 22, 4.2 থেকে 1-এর ঘ, 4-এর খ, গ, উদাহরণ 10 এবং ত্রিকোণমিতি থেকে যে অঙ্কগুলো আছে, ত্রিকোণমিতি অধ্যায়টা গুরুত্বপূর্ণ। এখানে 9.1 থেকে 17, 18, 19, 22, 24, 25, উদাহরণ 10 এবং 11 এবং অনুশীলনী 9.2 থেকে 16, 17, 20, 21, 26, 29, 30 এবং উদাহরণ 14। দূরত্ব উচ্চতা মাঝে মধ্যে আসে, এখান থেকে অনুশীলনী 14, 15, 17, 19, উদাহরণ 5 এবং 6। সসীম ধারা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, 13.1 থেকে অনুশীলনীর 8, 14, 15, 16 এবং 19 এবং 13.2 গুণোত্তর ধারা থেকে 8, 9, 10, 11, 23 এবং 24। পরিমিতি খুবই গুরুত্বপূর্ণ এটা, 16.1 থেকে 5, 6, 10, উদাহরণ 4, 16.2 থেকে 2, 5, 9, 10, 12, উদাহরণ 10, 12, 13 এবং 14। 16.3 থেকে 5 এবং 8, অনুশীলনী 16.4, 4-এর অনুশীলনীর অঙ্ক 9, 11, 15, 16, 17, 18 এবং পরিসংখ্যান থেকে অনুশীলনী 12, 14 এবং উদাহরণ 8 এবং 13, এগুলো করলেই যথেষ্ট ইনশাল্লাহ। আপনারা এই যে সাজেশন দিয়েছি এই সাজেশন থেকে অবশ্যই আপনারা 7 সেট অঙ্কই কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর চাইলে আপনারা এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন অথবা আপনারা pdf file পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। তো এসএসসি 2025 ব্যাচের জন্য শুভকামনা, সবার পরীক্ষা ভালো হোক এবং গণিত পরীক্ষা অবশ্যই ভালো হোক ইনশাল্লাহ। আরও কিছু ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। যদিও আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।